আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। একটি বিকাশ অ্যাকাউন্ট থেকে 30,000 টাকা লোন কিভাবে পাবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি বিকাশ অ্যাপসটি ওপেন করি, এরপর অ্যাপসে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, এরপর লোন সেকশনে গেলাম। যারা নতুন এখনও লোন পাননি তারা লোন সেকশনে গেলে আপনি লোন পাওয়ার যোগ্যতা কিনা সেটি জানতে পারবেন। লোন পাওয়ার যোগ্যতা অর্জন করলে এনআইডি কার্ড ভেরিফাই এবং লাইভ ছবি ভেরিফাইয়ের মাধ্যমে আপনাকে 1000 টাকা লোন দেওয়া হবে, যা পরবর্তী 3 মাসে 3টি কিস্তিতে তারা পরিশোধ নেবে। এরপর আপনি যত বেশি বেশি অ্যাড মানি ব্যাংক থেকে বিকাশে, বিকাশ থেকে ব্যাংকে এবং পেমেন্ট যত বেশি ইউজ করবেন আপনি লোন পাওয়ার যোগ্যতা তত বেশি পাবেন। এখানে 9টি লোন রানিং রয়েছে, 32% অলরেডি পেড হয়েছে। লোন বিবরণীতে গেলেই কিন্তু সকল লোনের তালিকা এখানে পাওয়া যাবে। 1000, 3900, 1600, 5000, 1000, 4000, 5000 লোনগুলি কিন্তু রয়েছে। অর্থাৎ আপনারা এতটুকু শিওর হলেন যে এই অ্যাকাউন্টে 30,000 টাকা লোন দেওয়া হয়েছে, তার মানে 30,000 টাকা লোন পাওয়া যায়। এটি একটি লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাইলাম। একটি বিবরণীতে যাই, যে কোনো একটি লোনের বিবরণীতে যাই, বিস্তারিততে যাই। 5,000 টাকা লোনের জন্য দেখুন 73 টাকা 50 পয়সা ইন্টারেস্ট সহ মূল টাকা 5,073 টাকা পে করতে হইতেছে। ফেব্রুয়ারি 28 নেওয়া হয়েছে, 28 মার্চ এক কিস্তি নিছে, 28 এপ্রিল আরেকটি নেবে এবং 28 মেতে আরেকটি নেবে। এই লোনটি পরিশোধিত হয়ে যাবে। এভাবে একটি একটি করে লোন পরিশোধ হয়ে যাবে। এতগুলো লোন একসাথে নেই কেন, একসাথে 30,000 টাকা নেই কেন, ভেঙে ভেঙে কেন? কারণ একসাথে বিকাশ আপনাকে অনুমোদন দিবে না, ভেঙে ভেঙেই কিন্তু আপনাকে অনুমোদন দিবে। আপনি অ্যাড মানি বেশি বেশি করতে থাকবেন, পেমেন্ট বেশি বেশি করতে থাকবেন, তখন আপনি লোন সেকশনে গেলে দেখতে পারবেন আপনাকে আরও 5,000 টাকা লোন দেওয়ার অফার দিতেছে। এভাবে করে আপনি লোন পাওয়ার যোগ্যতা আপনার অর্জন করতে হবে। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তী ভিডিওর আপডেট পেতে সহজ হবে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমি যে সকল কাজ করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই পাবেন। চ্যানেলটি ভিজিট করে দেখুন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের জন্য দিয়ে থাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।